ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় আট মাস হতে চলল। এই সময়টিতে বহু ঘটনা ঘটেছে, বহু দুর্ঘটনা ঘটেছে। রাজনীতিতে নতুন নতুন বলয় তৈরি হয়েছে। শঙ্কা করার মতো, আশঙ্কা করার মতো দেশি এবং আন্তর্জাতিক অনেকগুলো প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। যদি অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, খুব আশ্চর্য হওয়ার মতো কিছু নেই। অর্থনীতির যে সামষ্টিক অবস্থা, জাতীয় অর্থনীতিতে একীভূত হওয়া, সংযুক্ত হয়ে পুরো দেশ জাতির যে উন্নয়নের অর্থনৈতিক ছক রয়েছে, সেই জায়গাতে আমরা এতটা অধপতনের দিকে যাচ্ছি যেটি আমাদেরকে রীতিমতো দুর্ভিক্ষের দিকে নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে সামাজিক বিশৃঙ্খলা, এমনকি সিভিল ওয়ারের দিকে। যত বড় বড় কথাই বলা হোক না কেন, রাষ্ট্রের যদি অর্থ না থাকে রাষ্ট্র পাগল হয়ে যায়, ট্যাক্স বৃদ্ধি করে, জনগণের উপর জুলুম অত্যাচার নেমে আসে। অন্যদিকে জনগণের যদি আয় এবং রোজগার না বাড়ে, তাহলে তাদের মধ্যে যে অস্থিরতা, অধৈর্যতা সৃষ্টি হয়, এটি এখন এই সময়টিতে খুব দ্রুত রাজনৈতিক সমস্যাগুলো আসলে অর্থনৈতিক সমস্যায় রূপান্তরিত হবে। অর্থনৈতিক সমস্যাগুলো সামাজিক সংকট, আইন শৃঙ্খলার দ্রুত অবনতি, চুরি, ডাকাতি, রাহাজানি, মারামারি, পিটেপিটি, চাঁদাবাজি ইত্যাদিতে রূপান্তরিত হবে। কিন্তু যেহেতু আমরা ওই যে জাতিগতভাবে, অভ্যাসগতভাবে ওই গভীরে না ঢুকতে পারার কারণে দৃশ্যত রাজনীতি নিয়েই ব্যস্ত আছি। তো চোখের সামনে এই মুহূর্তে রাজনীতিতে আসলে কি ঘটছে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, জনপ্রিয়তা তো অবশ্যই রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে মাঠের গতি প্রকৃতি, রাজনীতির মাঠের গতি প্রকৃতি মূলত তারাই নিয়ন্ত্রণ করছে। জামাত চেষ্টা করছে, প্রাণান্ত চেষ্টা করছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য এবং সহযোগী বন্ধুদের খুঁজে একটি সম্মানজনক রাজনৈতিক অবস্থান তৈরি করার জন্য। কিন্তু এখনো পর্যন্ত জামাতের পক্ষ থেকে সে ধরনের কোনো দেশি বা বিদেশি আশ্বাস বা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়নি।
ফলে এখানে কার্যত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি, এই দুই পক্ষের মধ্যেই সকল বিরোধ, সকল বন্ধুত্ব, সকল প্রেম, সকল বিরহ সবকিছু নির্ভর করছে। ট্রাম্প হিসেবে বা ট্রাম্প কার্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ প্রেসিডেন্ট বানাতে চান, প্রধানমন্ত্রী বানাতে চান এবং কৌশল অবলম্বন করতে পারেন, তাহলে জনগণের একটা সমর্থন এখানে এসে যাবে। রাজনৈতিক দলগুলো বিরোধিতা করবে, কিন্তু কার্যত কোনো লাভ হবে না, এটাই বাস্তবতা। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে উপদেষ্টা রয়েছেন, এদের অনেকের ব্যাপারে জনগণ আশাহত, খুবই বিরক্ত কারো কারো ব্যাপারে, এবং বেশ কয়েকজনের বিরুদ্ধে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ স্পষ্ট হয়ে উঠেছে। এই সমস্যাটা আমাদের নয়, এই সমস্যা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি যদি এই সমস্যাটা সমাধান করতে পারেন, তাহলে ওই যে প্রথমে বললাম জনগণ তার সম্পর্কে ভালো ধারণা করছে, এটি বাড়তে থাকবে। আর তিনি যদি এই বিষয়টিকে অবহেলা করেন, তাহলে এক একটি উপদেষ্টা তার জন্য মরণ ফাঁদ হয়ে দেখা দেবে এবং এই উপদেষ্টাদের উপর মানুষের রাগ, বিরাগ, ক্ষোভ, এই উপদেষ্টাদের ব্যর্থতা, অদক্ষতা এবং তাদের দুর্নীতি, সকল দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে জনগণ চাপিয়ে দেবে। এখন যেভাবে শেখ হাসিনার উপরে সবকিছুর দায়ভার চাপানো হচ্ছে, অতীতে যেভাবে হাওয়া ভবনের জন্য সবকিছুর দায় যাদের উপর চাপানো হতো, ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও এইভাবে চাপানো হবে। এখন এই সমস্যাটা যারা ইউনূসপন্থী রয়েছেন তারা সমাধান করার চেষ্টা করছেন তাদের মতো করে, কিন্তু যারা ইউনূস বিরোধী রয়েছেন তারা কিন্তু এটাকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য, বস্তুগত করার জন্য, দৃশ্যমান করার জন্য, এটিকে নিয়ে রাজনীতি করার জন্য যা যা করা দরকার, আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপি এই কাজটি করতে পারছে। সাধারণ জনগণ যেখানে উপদেষ্টাদের যে কোনো দুর্নীতি নিয়ে, সমন্বয়কদের যে কোনো দুর্নীতি নিয়ে দশ মুখে কথা বলছে, সে তুলনায় বিএনপির নেতৃবৃন্দ কোনো কথাবার্তা না বলার কারণে পুরো পরিস্থিতি তাদের যে প্রতিপক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে চলে যাচ্ছে। এবং এই অবস্থা যদি চলতে থাকে চলতে থাকে সেক্ষেত্রে বিএনপি যে বিষয়গুলো এই মুহূর্তে দাবি করছে, আশা করছে, এটি যেমন নির্দিষ্ট সময় হবে না, বিশেষ করে নির্বাচন। দ্বিতীয়ত, নির্বাচন যদি হয়ও, কোনো কারণে দুর্ঘটনাবশত নির্বাচন হয়, ওটির ফলাফল, ওটির কার্যকারিতা, ওটির আরও যা কিছু রয়েছে সবই কিন্তু বুমেরাং হয়ে পড়বে বিএনপির জন্য। সর্বোপরি এক একটা দিন যাচ্ছে, আর বিএনপি বিরোধী শক্তি তাদের সমস্ত বুদ্ধি, কৌশল, চাতুর্য সব কিছু দিয়ে বিএনপির মধ্যে বিবাদ, বিসংবাদ তৈরি করছে, কলহ বিবাদ তৈরি করছে। বিভেদ এবং বিসংবাদ একটি শব্দ হোক, আর কলহ এবং বিবাদ আরেকটি শব্দ তৈরি করছে। অবিশ্বাস তৈরি করছে বহু পক্ষের সঙ্গে, ভারতের সঙ্গে বিএনপির, ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির, চীনের সঙ্গে বিএনপির, আর আমেরিকার সঙ্গে তো বিএনপির যে ভুল বুঝাবুঝি, ওটা এখনো নিষ্পত্তি হয়নি। সর্বোপরি বিএনপির মধ্যে যে অভ্যন্তরীণ সংঘাত রয়েছে, এটি এতটা তীব্র আকার ধারণ করেছে যেটি আমরা দেখতে পাচ্ছি না, because বিএনপির এই মুহূর্তে সর্বজন শ্রদ্ধেয় কোনো নেতা নেই। যারা আছেন তারা সবাই মূলত লন্ডনে জনাব তারেক রহমান সাহেব যে হুকুম দিচ্ছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন, সেটাকে তারা ক্যারি অন করছে। সেটা মির্জা ফখরুল সাহেব বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, রিজভী সাহেব বলেন, কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নজরুল ইসলাম খান বলেন, ডক্টর মঈন খান বলেন, স্বপ্রণোদিত হয়ে দলের জন্য অ্যাজ এ হোল এবং অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট বডি কেউ কাজ করছে না। সবাই তাকিয়ে আছে তাদের সুপ্রিম কমান্ডার জনাব তারেক রহমান সাহেবের উপর, এবং তিনি যেহেতু এখন আকাশে আছেন, মানে দূরবর্তী স্থানে আছেন, ফলে বিভেদ বিসংবাদগুলো মাথা চাড়া দিয়ে উঠছে না। এর কারণ হলো যারা বিভেদকারী নিজেরা নিজেরা প্রত্যন্ত অঞ্চলে একটা হাট দখল নিয়ে, বাজার দখল নিয়ে, চাঁদাবাজি নিয়ে, ময়লাবাজি নিয়ে তারা হয়তো দ্বন্দ্ব সংঘাত করছে। এখানে ডিশ নিয়ে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে, ইন্টারনেট কানেকশন নিয়ে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে, এবং নিজেরা নিজেরা এই বিষয়গুলো নিজেরা নিজেরা মারামারি করছে। থানা পুলিশ এখানে তারা নিজেদের পক্ষে নিয়ে নিচ্ছে বা বিপক্ষে তারা দাঁড় করাচ্ছে।